দেখেছো বন্ধুরা, বৌদির জীবনে কিন্তু সব কিছুতেই মিরাক্কেল। ঠিক যেমন মিরাক্কেল হয়ে ওই পুকুরে ডুব দিয়ে নিমোনিয়া রোগটা ভালো হয়েছিল, ঠিক তেমনই কোনো এক ডক্টরের পরামর্শ অনুযায়ী যে তুমি মন খুশ করে ঘোরো, এটা ওটা সেটা তোমার যেটা ইচ্ছা করবে তুমি সেটা খাও, সবার সাথে হেসে খেলে তুমি বেড়াও, তাহলেই কিন্তু তোমার যে কঠিন জটিল রোগগুলো সেইগুলো কিন্তু ভালো হয়ে যাবে। আর এই কঠিন জটিল রোগগুলো কিন্তু ছোটোখাটো কোনো রোগ ছিল না, রোগ ছিল কিন্তু একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর। এই যেমন ধরো মাথায় ব্লাড ক্লট হওয়া, থ্রম্বোসিস, তারপরে প্যারালাইসিস, চোখে অন্ধত্ব, থাইরয়েড, এটা ওটা ব্লা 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 অনেক রোগের সম্মুখীন বৌদিকে কিন্তু এই চার পাঁচ মাস হতে হয়েছিল। ঠিক কী কারণে? নিজের আইডিটাকে ভাইরাল করবার জন্য। কারণ নিজের স্বামীকে সবার সামনে বদনাম করেও যখন দেখলো যে মানুষ তো এগুলো খাচ্ছে না, এগুলো দেখছে না, এবার আমার নিজে নিজেকে বিক্রি করা শুরু করতে হবে। একের পর এক পয়েন্ট কিন্তু আজকের এই ভিডিওতে ওর ভিডিও থেকেই তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়াও সাথে ছোট্ট একটা ইনফরমেশান দেবো যেটা তোমাদের হয়তো শুনলে অনেকটা ভালো লাগতে পারে। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। তার আগে হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হলো, কারণ কি আমার কাছে একটা দশটা বাহান্ন একটা মেল আসে এবং সেই মেলটায় আমাকে অনেক কি বলবো গুরুত্বপূর্ণ একটা কথা জানানো হয়। তো আমি তখন সেটা দেখিনি, আমি দেখেছি বিকাল চারটের সময় এবং তাকে আমি রিপ্লাইও করেছি। তো তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তুমি বুঝতে পারবে। তো তুমি আমি তোমাকে আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি প্লিজ সেখানে এসে আমার সাথে যোগাযোগ করো। যতটুকুনি ইনফরমেশান তুমি আমায় পাঠিয়েছো তাই নিয়ে আমি একটা ভিডিও দেবো, তারপরেও তুমি আমার সাথে যোগাযোগ করতে বলেছো, তো সেইটা আমি তোমাকে বলে দিলাম। প্লিজ যদি ভিডিওটা দেখে থাকো তো চলে চলে এসো, কিংবা তুমি কোনো একটা আমার পুরোনো ভিডিওতে কমেন্ট করতে পারো, সেখানে কিন্তু আমি তোমাকে ঠিক যোগাযোগ করে নেবো তোমার সাথে। এতটুকুনি বললাম। তো যাই হোক, সেটাও খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটা নিয়ে যতক্ষণ না আমি ক্লিয়ার হতে পারছি, কোনো মানে আসল বিষয়টা জানতে পারছি, ততক্ষণ কিন্তু আমি ভিডিও সেই নিয়ে দিতে পারছি না। যাই হোক, চেষ্টা করছি ইনফরমেশান নেওয়ার। চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। বৌদি কিন্তু আমাদের মানে প্রচণ্ড খুব শরীর অসুস্থ, খুবই অসুস্থ। সে কিন্তু উঠতে পারে না, বসতে পারে না, খেতে পারে না, শুতে পারে না। এই চার পাঁচ মাস এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমরা কন্টিনিউ দেখে গেছি। ঠিকঠাক চোখে দেখতেও পারতো না, চোখে নিজে দেখতে পাচ্ছে না, অথচ সেই দেখতে না পাওয়ার যে বিশ্লেষণ সেটা কাকে করতে হচ্ছে? দেওরকে। রোগটা আমার, কিন্তু বিশ্লেষণ করছে তার দেওর কাম হাজব্যান্ড, হাজব্যান্ড কাম দেওর, যেটাই তোমরা বলে থাকো না কেন সে কিন্তু করছে। ভাবো কতটা অযৌক্তিক, মানে পৃথিবীর মানুষের সাথে এর কোনো মিল পাবে না। আসলে এরা তো ভিন গ্রহের প্রাণী, তো এদের সাথে বাস্তব জগতের মানুষের কিন্তু কোনো রকম কোনো মিল পাবে না। তো সেক্ষেত্রে আমরা এই দেওরের মুখ থেকেই শুনেছিলাম এই বৌদি এক বছর রান্নাঘরে ঢুকতেই পারবে না, রান্না করা তো অনেক দূরের কথা, রান্নাঘরে কিন্তু ঢুকতেই পারবে না। অথচ কালকের ভিডিওতে আমরা দেখতে পেলাম পাঁচ কিলো মাছ কিন্তু বৌদি একা ভেজে ফেললো। হ্যাঁ, এক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি যে পাঁচ কিলো মাছ ভাজতে ঠিক কতটা সময় লাগে বা কতটা মানে কষ্ট করতে হয় একজন নর্মাল মানুষের পক্ষে, তবু ঠিক আছে, তবুও পাঁচ কিলো মাছ মানে অনেকটা বেশি। সেক্ষেত্রে একজন রুগী যে কিনা রান্নাঘরে ঢোকা তো অনেক দূরের কথা, মানে রান্নার কাছেও যেতে পারবে না, তার মধ্যে তার আবার শ্বাসকষ্ট হয়, যেই কারণে তোমরা ইদানিংটা দেখেছো যে ঠাকুর কিন্তু মাথায় উঠে গেছে। যেখানে আমরা কয়েকদিনের ভিডিওতে কন্টিনিউ দেখতে পাচ্ছিলাম এবলা ওবলা ঠাকুরকে ওবলা ধুনো দিতে দেখছিলাম, অথচ সেই ঠাকুর কিন্তু মাথায় উঠে গেল। না তো আর ঠাকুরকে সেইভাবে ধুনো দিতে দেখছি, আর না তো ঠাকুরকে নিয়ে সেই রকম কোনো জ্ঞান দিতে শুনছি। আচ্ছা, এই যে আমাদের সামনে বেশ কিছুদিন ধরে বলা হচ্ছিল যে তার ঠাকুর সেবা দিতে খুব ভালো লাগে, ঠাকুরকে বা সকাল সন্ধ্যে ধূপ ধুনো দিলে তার বাড়িতে একটা পজিটিভ এনার্জি কাজ করে। বলছি এই সময় আর মনে হচ্ছে না। হ্যাঁ, লোক দেখানি ঠাকুর পুজোতে না অনেক কিছুই পজিটিভ বলে মনে হয়। যেমন ঠিক তোমাদেরকে আমি পয়েন্ট ধরিয়ে দিচ্ছি, দেখো সে কিন্তু তার বাপের বাড়িতে গেছে কিসের জন্য? গোটা সেদ্ধর নিয়মের জন্য। এই গোটা সেদ্ধটা কিন্তু অনেকেরই আছে, আমার নিজেরই আছে। আমার ডেলি ব্লগ ভিডিও দেখলে, যদিও কবে দিতে পারবো জানি না, তোমরা বুঝতে পারবে অনেক নিয়ম। তবে হ্যাঁ, এদের মতো ওই মাছ টাছ এগুলো নেই। গোটা সেদ্ধ যেরকম ওই গোটা গোটা জিনিস দিয়ে বাড়িতে যে কজন, আমাদের নিয়ম বাড়িতে যে কজন মহিলা সেই সেই ততজন মহিলা নিয়ে কিন্তু দুটো মানে দুটো মহিলা দুটো করে বেগুন, দুটো করে এই, দুটো করে ওই, বা ডাল সমস্ত কিছু নিয়ে গোটা সেদ্ধ কিন্তু করতে হয়। তো সেক্ষেত্রে বৌদির এই নিয়মটা বাবার বাড়িতে গিয়ে করলো কেন? বাবার বাড়িতে গিয়ে করতে হলো কেন? তার শ্বশুর বাড়িতেও তো এই নিয়মটা আছে। হ্যাঁ একদম। এবার তোমরা অনেকে বলবে যে তুমি কি করে জানলো শ্বশুর বাড়িতে ওই নিয়মটা আছে? এই ছোট ছোট ইনফরমেশনগুলো কিন্তু আমাদেরকে জানতে হয়, যেহেতু controversy ক্রিয়েটার। অনেকে তো মনে করে controversy ক্রিয়েটার মানেই আবল তাবল বকে দিল তাহলেই হয়ে গেল, না, অনেক কিছু ইনফরমেশন নিয়ে তবেই কিন্তু ভিডিওগুলো করতে হয়। তো সেক্ষেত্রে বৌদি অনেক ঠাকুর মানে না, নেগেটিভ পজিটিভ অনেক কিছু বোঝে। তাহলে যেই নিয়মটা তার শ্বশুর বাড়িতে আছে, আরে শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর তাদের কথা বাদ দিচ্ছি, যেই দেওরকে ভাগ বাগিয়ে নিয়ে এসে চলে এসেছে তার মঙ্গলার্থে, তার সংসারের কল্যাণের জন্য, তার সন্তানের কল্যাণের জন্য যেই নিয়মগুলো তার শ্বশুর বাড়িতে আছে, সেই নিয়মগুলো তোমরা আজও পর্যন্ত কখনো তাকে পালন করতে দেখেছো? কখনো কিন্তু পালন করতে দেখোনি। সরস্বতী পুজো করবে বলে নেচে উঠেছিল, তাকে নাকি তার ফ্যামিলির সবাই বারণ করেছে। কে বারণ করেছে সেটা আমরা জানতে না পারলেও ফ্যামিলির সবাই কিন্তু তাকে বারণ করেছে। তাহলে সরস্বতী পুজো করার তোমার খুব ইচ্ছা ছিল, অথচ যেই নিয়মগুলো তোমার শ্বশুর বাড়িতে আছে সেই নিয়মগুলো তুমি পালন করতে পারছো না। এতে তোমার সংসারের অমঙ্গল হবে না? এতে তোমার সংসারের কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না? হবে কি করে? এ তো খুব ভালো করেই জানে যে চিটিংবাজি করে, নিজের চরিত্র বিক্রি করে, নিজের চুল কাটা বিক্রি করে, নিজের চোখের অন্ধত্ব বিক্রি করে যদি ইজিলি ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে মান্থলি এত এত লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেখানে আর ঠাকুর দেবতা নিয়ে মানে দু একটা কন্টেন্টে যদি খুব আমি ঠাকুর মানি এই বিষয়টা দেখিয়ে দিই, তাতে আর কি পাপ হবে আমার, তাই না? এরকমই একটা বিষয় কিন্তু বন্ধুরা। তো সেক্ষেত্রে দেওর কিন্তু বলেছিল যে বৌদি কিন্তু রান্নাঘরে ঢুকতেই পারবে না, অথচ পাঁচ কিলো মাছ বৌদি কিন্তু একাই ভেজে ফেললো। এছাড়াও আদার্স যে রান্নাঘরে যতটুকুনি টাইম ছিল ততটুকুনি কিন্তু পুরো রান্নাটাতেই কিন্তু বৌদি হেল্প করেছে। আচ্ছা, কিছুদিন আগে আমরা দেখেছিলাম বৌদি নাকি দুধের পাত্র যখন ধরেছিল হাত থেকে নাকি দুধের পাত্রটা পড়ে গিয়েছিল, কারণ বৌদি নাকি এই যে এই রোগটা আবার নতুন করে শুরু হয়েছিল। বলছি এই রোগটা ওষুধ না খেয়েই কি ভালো হয়ে গেল? মানে সমস্ত কিছু রোগের মতো এই রোগটাও ভালো হয়ে গেল? মানে এই যে কিছুদিন আগে গলার মধ্যে দেখলাম যে কি স্পন্ডালাইসিস হয়েছিল বলে গলার মধ্যে একটা বেল্ট আটকিয়েছিল, চোখে অন্ধত্ব, তার জন্য চশমা পড়তে হচ্ছিল, সে সমস্ত চুলোর দরে যাক। এই যে এই নার্ভের প্রবলেম, যেটা আমরা জানি যে এই প্রবলেমগুলো হলে ডক্টর দেখাতেই হয় এবং ওষুধ খেতেই হয়, যেটা কিনা একদিনের ভালো হওয়ার নয়, দীর্ঘদিন কিন্তু ওষুধ খেতে হয় কন্টিনিউ। সেখানে বৌদি নিজের বাড়িতে ওই পাঁচশো কিংবা এক কিলো দুধের পাত্র নামাতে গিয়ে নাকি পড়ে গিয়েছিল, অথচ ওই পাঁচ কিলো মাছের তিন কিলো মাছ প্রায় ঝাল হলো দেখলাম, সেই গরম ঝালটা গ্যাস থেকে বৌদি কিন্তু নামালো। আচ্ছা, ওই জায়গাটায় মা ক্যামেরা করছিল, মাকে মাছের ঝালটা নামাতে দিয়ে মেয়েও তো ক্যামেরাটা করলে পারতো, কারণ মেয়ের প্রচণ্ড সমস্যা, মেয়ে অনেক অসুস্থ, কিন্তু না, মেয়ে পাঁচ কিলো মাছের গরম ঝাল, পুরো কড়া ভর্তি ঝাল, সেটা নামাতে কিন্তু মেয়ের একটুও প্রবলেম হলো না, একটুও কষ্ট হলো না। অথচ যখনই নিজের বাড়ি যায় না তখনই ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য আজকে আমি এইটা করতে পারিনি, আজকে আমি ওটা করতে পারিনি, আজকে আমি সেটা করতে পারিনি, ডক্টর বলেছে ছেলেকে পড়ানো যাবে না, ডক্টর বলেছে ছেলেকে নিয়ে পড়তে বসিয়ে কোনো রকম কোনো চাপ নিলে চলবে না, কোন ডক্টর বলেছে সত্যি একটু খুব জানতে ইচ্ছা করে। সেক্ষেত্রে বৌদি কিন্তু বেশ ভালো মতো রান্না বান্না করলো, কিন্তু কখন খেলো, কি করলো না করলো সেগুলো কিন্তু আমাদের সাথে আর ভিডিওতে শেয়ার করাই হলো না বন্ধুরা। তার আগে আমি লাস্ট থেকে বলছি, প্রথম দিকে বলি, দেখেছো বৌদি আমাদের কি সুন্দর একদম ঘন দুধ দিয়ে সাথে পাউডার দুধ মিশিয়ে পায়েস রান্না করলো, তার সাথে কিন্তু বৌদি লুচিটাও করলো। খাওয়া দাওয়া কিন্তু এলাহি এলাহি খাওয়া দাওয়া, অথচ কোনো সময় তাদের মনে হয় না খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, এদিক ওদিক যাতায়াত, টাকা ইনকাম, মিথ্যে কথা বলা, রোগ নিয়ে মিথ্যাচারিতা, সমস্ত কিছু হচ্ছে। কিন্তু ছেলেটার যে আস্তে আস্তে বয়স বাড়ছে, একটা দিন মানেও বাচ্চাটার কাছে অনেকটা বড় একটা বিষয়, সেখানে সেই বাচ্চাটির জন্য কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। এক্ষেত্রে আমি আজকের ভিডিওতে একটা কথা বলতে বাধ্য হচ্ছি অর্ণববাবুকে, যে আপনি হয়তো অনেক কিছু করছেন ভেতরে ভেতরে, কিন্তু একটু ভেবে দেখবেন এই সময়টা আপনার বাচ্চার যেই বিষয়গুলোর মধ্য দিয়ে যাওয়া উচিত সেগুলো কিন্তু সে না পেয়ে নোংরা জিনিসগুলোকে সে কিন্তু ছোট থেকে দেখে অভ্যস্ত হচ্ছে, আর এইগুলো বড় হয়ে কিন্তু তার বিশাল বড় একটা এফেক্ট পড়বে এই নোংরামোগুলোই। কারণ এগুলো দেখে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে যে মা করছে এক আর ভিডিওতে বলছে এক, বাবা করছে এক ভিডিওতে বলছে আর এক, বাবা তো নয় কাকা। তো সেক্ষেত্রে বাচ্চাটাও কিন্তু ছোট থেকে এই নোংরামোগুলোই শিখে যাবে। তো যেটা করছেন একটু তাড়াতাড়ি করলে হয়তো আর কারোর জন্য ভালো হোক না হোক, বাচ্চাটার জন্য অনেকটা ভালো হয়। এটা আমার না, অনেক ভিউয়ার্সদের কিন্তু এটা রিকোয়েস্ট। তো এরপর চলে আসছি বৌদির ভিডিওর প্রথমাংশেই কিন্তু তোমরা দেখতে পেয়েছো বৌদি সেজেগুজে কোথাও একটা বেরোচ্ছে, বললো কি সরস্বতী পুজো উপলক্ষে কোথাও একটা বেরোচ্ছে, সাথে কিন্তু মাও ছিল, তবে বাচ্চাটাকে আমি দেখতে পেলাম না, যাকে হয়তো দেখায়নি বা আমি দেখতে পাইনি, হতেই পারে। সেক্ষেত্রে মিষ্টি নিল কোথা থেকে? পূর্ণিমা সুইটস। আর এই যে আশেপাশের মানুষ আমাদেরকে ইনফরমেশান দেয় না, এরকম অনেক ইনফরমেশান আমাদের কাছে চলে আসে ঠিক এই এই কারণেই। তারা কিন্তু ভিডিও করে বলে বা সরি ভিডিও করে বলছি, ফোন করে বলে, দেখেছো তো তোমাকে যেই কথাটা বলেছিলাম, এই দেখো ভিডিওতে পূর্ণিমা সুইটটা সুইটস দেখালো। তো সেক্ষেত্রে হ্যাঁ সত্যিই তাই, তারা যে মিথ্যে কথা বলে না সেগুলো তো প্রথম দিনই আমি বুঝতে পেরে গেছিলাম গেটে তালা দেওয়ার বিষয়টাকে যখন বলেছিলাম। তো সেক্ষেত্রে বৌদি কিন্তু মিষ্টি নিল এবং সেখানে বলল কোথাও একটা যাবে, তো যেখানে গেল সেই সম্পর্কে আর কিছু আমাদের সামনে দেখাতে কেন পারো না, কোথায় গেছে তাহলে বলে দিই একটু, সেখান থেকেই কিন্তু খবর চলে এসছে, বলে দিই বৌদি কোথায় গেছে। আচ্ছা ঠিক আছে, বৌদি যেহেতু বলতে চাইছে না, নাই বা বললাম, কিছুদিন পরেই তোমাদের সামনে নিয়ে আসবো বৌদি ঠিক কোথায় গিয়েছিল, কি কারণে গিয়েছিল, কাদের সাথে দেখা করতে গিয়েছিল। কিন্তু বিষয় হচ্ছে বৌদি মিষ্টি নিল, সুন্দর ড্রেস পোশাক করলো, সাথে মাকে নিয়ে দেওরকে নিয়ে ঘুরতে গেল। কিন্তু এই যে বৌদি আমাদের সামনে সবসময় বলে যে ওকে সরস্বতী পুজো করতে ওর আত্মীয় স্বজনরা বারণ করেছে বা এ ও হ্যান ত্যান দেখা করতে আসে, ওকে নিয়ে খুব চিন্তিত, হ্যান ত্যান অনেক কিছু বলে, তো সেই মানুষগুলোকে ক্যামেরার মধ্যে কেন দেখানো গেল না? যারা ব্লগার তারা কিন্তু রিলেটিভদের বাড়ি যাওয়া থেকে, খাওয়া থেকে, তাদের সাথে ভিডিও শ্যুট করা থেকে মানে এলাহি একটা আনন্দ তাদের কাছে হয় সেই দিনটা, যেই দিন একটা ব্লগার কোনো একটা রিলেটিভের বাড়ি যায়। কিন্তু এক্ষেত্রে বৌদি ওই ড্রেসটা পরে বেরোলো এটুকুনি আমাদের দেখাতে পারলো, কিন্তু তাদের এক অংশ আমাদের সামনে শেয়ার করতে কেন পারলো না? কারণ কি, বৌদি হচ্ছে ফেমাস ব্লগার, আর বৌদিকে এখন প্রত্যেকে কিন্তু এই বৌদি নামেই চিনে গেছে। কারণ বৌদি হচ্ছে এমনই চিটিংবাজ বৌদি, শুধু একটি দেওরকে নয়, শুধুমাত্র একটি দেওরকে নয়, এরকম হাজারো হাজারো দেওরকে কিন্তু ফাঁসিয়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বৌদির থেকে এজগুলো একটু কম দেওয়ারগুলোর বা সমবয়সী, যেই কারণে দেওয়ারগুলো খুব ইজিলি কিন্তু ফেঁসেও গেছে। আমি এখানে বলবো না দেওয়ারগুলো ধোয়া তুলসী পাতা, কখনোই নয়, কিন্তু বৌদি খুব খুব মানে ফাঁসাতে কিন্তু খুব সহজ হয়েছে। তো বৌদি বেরোলো এবং কথায় কথায় কিন্তু বৌদি আমাদেরকে এটাও বললো যে ওই গিয়েছিলাম না ওখানে, আমার সবাই বলছিল তুই না খুব রোগা হয়ে গেছিস, গায়ের রংটা খুব চেপে গেছে, আমি জানো তো খুব ফর্সা, মানে বৌদি আমাদের ফর্সা সুন্দরী, ওই যে রূপের অহংকার, বৌদি কিন্তু কিচ্ছু অহংকার করে না, কিন্তু বৌদির রূপের অহংকার আছে, ফর্সা রূপ তার কোনো রকম কোনো কিছু ছাড়াই কিন্তু তার সুন্দর চুল, সুন্দর রূপ, অনেক কিছু। কিন্তু আমরা বৌদির এক বছর আগের কলকাতার ফ্ল্যাটের ভিডিওগুলো দেখতে পাবো, দেখলেই দেখতে পাবো বৌদি কিন্তু সুন্দরভাবে ফেসিয়াল কিট ব্যবহার করতো, তার ড্রেসিং টেবিলটা দেখতে পেলে তোমরা বুঝতে পারবে কত রকমের প্রোডাক্ট সেখানে রাখা থাকতো, তার কিচেনটা দেখলে বুঝতে পারবে যে বৌদির কত ধরনের বাসন ছিল। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার কিন্তু বৌদি, তার সত্ত্বেও কিন্তু বৌদির ঘরে এই এত এত জিনিস ছিল যেগুলো কিনা মানে নর্মাল মধ্যবিত্ত পরিবারেও এত এত জিনিস থাকে না। বৌদি এতটাই শৌখিন, আর এই শৌখিনতা পূরণ করবার জন্য কে টাকাগুলো দিত এটাই বুঝতে পারলাম না। বৌদির কি মানে রোজগারে ওই রকম একটা ফ্ল্যাটও কিনতে পেরেছিল, তার সাথে এইরকম বিলাসবহুলভাবে একটা সংসারও কিন্তু বৌদি একা চালাতে পারতো। অথচ বৌদি আমাদের এত উদার মনের মানুষ যে কিনা নিজের টাকা ইনকাম করা ফ্ল্যাটটা ওইভাবে ছেড়ে দিয়ে চলে এলো কোথায়, এইরকম একটা জায়গায় যেটা কিনা শিলিগুড়িতে প্রথমে উঠেছিল। সেক্ষেত্রে বৌদি তখন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়ার পরেও কিন্তু বৌদির মধ্যে দারুণ একটা ঔজ্জ্বল্য ছিল, মনের মধ্যে ফুরফুরে একটা আনন্দ, কারণ টাকা খরচা করছি স্বামীর, আর বুঝতেই পারছো রাত্রিযাপন করছি বা রাত্রিযাপনের সমস্ত মজাগুলো কার সাথে নিচ্ছি, এই দেওরের সাথে। তো এক্ষেত্রে কিন্তু সেটা আর হচ্ছে না, দেওরকে দিয়ে পায়ের নখ থেকে মাথার চুল অবধি সমস্ত কিছু কাজ করিয়ে নেওয়া সম্ভব হলেও সেইভাবে কিন্তু টাকা নিয়ে উড়ানো বা সেইভাবে জিনিসপত্র কেনাকাটা বৌদি কিন্তু এই ইচ্ছাগুলো পূরণ করতে পারছে না। যে কারণে বৌদি কিন্তু ভেতরে ভেতরে রোগের কষ্টে না হলেও এই সমস্ত কিছু চিন্তা করে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছে যে যাও বা একজন ভালো মানুষকে বাগালাম, কিন্তু সে তার বাবা মার সম্পত্তি কেন যে নিতে পারছে না, কেন যে অধিকার দেখাতে পারছে না কে জানে, আর কেনই বা সেইগুলো নিয়ে আমি একটু ফোর টোয়েন্টিগিরি করতে পারছি না। যে কারণে বৌদি না একটু রোগা হয়ে যাচ্ছে আর একটু কালো হয়ে যাচ্ছে, অথচ বৌদির খাওয়া দাওয়া দিনকে দিন কিন্তু বেড়ে যাচ্ছে। অবাক লাগে, বৌদি রান্না করে অথচ সমস্ত কিছু কিন্তু ফেলে দেয়। কি কারণে বলো তো, কি কারণে বৌদি সমস্ত কিছু ফেলে দেয়? অনেক কিন্তু কোয়েশ্চেন আছে। এরপর হচ্ছে ওই যে রান্না বান্না হচ্ছিল, সমস্ত কিছু দেখালো, গোটা সেদ্ধ এটা ওটা সেটা অনেক কিছু দেখাচ্ছিল। তখন কিন্তু একটা জায়গায় বৌদি বলল যে আজ কিন্তু দুদিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, ওই জায়গায় এডিট করে দেওয়া হলো। কিন্তু কেন? কারণ কি, ফোন খারাপ, এটা কোনো ইস্যু নয় ভিডিও না দেওয়ার, অন্য কোনো প্রবলেম, অন্য কোনো বিষয়, যেই কারণে কিন্তু ওই কথাটা বাদবাকি যেটুকুনি বলেছিল যে দুদিন ভিডিও দিইনি, তার কারণ যেটা অরিজিনাল বলেছিল সেটা কিন্তু এডিট করে কেটে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে একটু টাইমটা বলে দিচ্ছি, যদিও বা তোমরা অনেকেই ভিডিও দেখেছো, টাইমটা আমি লিখিনি, লিখলে খুব ভালো তো। যাই হোক, ওইখানটা কিন্তু বৌদি এডিট করে দিল। ঠিক কেন এডিটটা করে দিল, এবং বৌদি যে একটা কথা আজকে ধরে ফে মানে সবার সামনে মুখ ফসকে বলে ফেললো, সেটা হচ্ছে দেওর বলছে যে তুমি খুব রান্না করতে ভালোবাসো না, বৌদি কিন্তু বলছে তো রান্না করতে ভালোবাসি না, তো রান্নাগুলো মুখের সামনে তোমাকে কে করে দেয়? হ্যাঁ, বৌদি রান্না করে? আমরা তো এই দশ পনেরো দিন দেখছি বৌদি রান্না করে, তার আগে তো জানতাম দেওর নাকি সমস্ত কিছু রান্না বান্না করে রেখে বৌদির মুখের সামনে দিয়ে তারপর অফিস বেরোতো, ও কাজে বেরোতো। কারণ বৌদি অফিস বলে বলে না আমাদের অফিস বলে অভ্যাস হয়ে গেছে, ওটা তো অ্যাকচুয়ালি ওষুধের দোকানে কাজ, তাই না, যেটা কিনা আমরাই শুধরে দিয়েছি যে কোনটা অফিস আর কোনটা কাজ। তো সেক্ষেত্রে বৌদি বলছে যে রান্না না করলে মুখের গোড়ায় কে খাবারগুলো দেয়? তাহলে এতদিন যাবৎ আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখেছি এই দেওর রান্না করছে, তার মানে ওই ভিডিও শ্যুট করার জন্য ওই একটুখানি নাড়াচাড়া, বাদবাকিটা তো এই বৌদিই করতো, তাই না? মানে নিজের মুখ দিয়ে কিন্তু একের পর এক সত্য উগলিয়ে দিচ্ছে এই বৌদি। কত দিক থেকে মিথ্যে বলবে বলো তো? একটা মিথ্যেরও তো লিমিট থাকে, আর মিথ্যে বলতে গেলেও নয় অনেক ভেবেচিন্তে বলতে হয়, যদিও বা এদের সমস্ত কিছুর মধ্যেই মিথ্যে আছে। তারপরে কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে বাবাটার থেকে মাটা বেশি জঘন্য। মা যদি সঠিক শিক্ষা দিয়ে মেয়েটাকে মানুষ করতো, মেয়ের ভুল হতেই পারে, মা যদি সেই জায়গায়, মা বাবা যদি সেই জায়গায় মেয়ের ভুলটাকে ধরিয়ে দিত, তাতে ধামাচাপা না দিয়ে যদি এটা বলতো যে হ্যাঁ তুমি ভুল করেছো, তাহলে হয়তো মেয়েটা শুধরাতো। কিন্তু মেয়েটার সেই ভুলটাতে মা বাবা সবার সামনে গোজাতাপ্পি দিয়েছে এবং মেয়ে ভুলটা করতে আরো বারংবার সাহস পেয়েছে। যেই কারণে মা কিন্তু এর আগের দিনও কন্ট্রোভার্সিয়াল একটা কথা বলেছিল যে আমরা controversy ক্রিয়েটাররা নাকি ভিউজ কামাবার লোভে মিথ্যে মিথ্যে কথা বলি। তো তার প্রমাণ তোমরা এই বুলটি দিভাই, প্রিয়রঞ্জন বাবু, আদার্স অনেক মানুষের কাছ থেকে কিন্তু জানতে পেরে গেছো। সেক্ষেত্রে আজকে এই মানে বৌদির মা বলছে যে ভালো রান্না পারে কিন্তু নজর লেগে গেছে। বলছি কাদের নজর লেগে গেছে, কাদের নজর লেগে গেছে? যেখানে কিনা আমরা নিজের কানে ভিডিওতে শুনেছি যে বিয়ের আগের মাথায় ক্লট মানে তার বেঁধেছিল এবং সেটার কারণ হচ্ছে তার বাপের বাড়িতে থাকাকালীন হয়েছিল। সমস্ত দোষ কি সুন্দরভাবে এই অর্ণববাবুর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই ভিডিওটা তো আমরা দেখেছি, সেই ভিডিওটা এখনো পর্যন্ত আছে, যথারীতি ডাউনলোড করেও রেখে দেওয়া হয়েছে। তাহলে সেই মিথ্যেগুলো নিয়ে যখন আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার সবার সামনে তুলে ধরছে, তখন কি না আমরা নজর দিয়ে দিচ্ছি? আসল নজরটা তো বৌদি অন্য কাউকে দিয়েছে এবং সেক্ষেত্রে ওকে নজর দিচ্ছে কিন্তু ওপরওয়ালা, যে তুই যেমন একজন নির্দোষ মানুষকে নিয়ে দিনের পর দিন মিথ্যাচারিতা করবি বা এত এত মানুষের সিম্প্যাথি নিয়ে তুই খেলা করবি, সেখানে তোকে যে মানে শেষ করবার সে কিন্তু ওপরে বসে আছেন, সে তো সমস্ত কিছু দেখছে। ওই যে বললাম সকাল সন্ধে ধুনো দেওয়া হচ্ছে, তাতে নাকি পরিবারে পজিটিভ এনার্জি আসবে বা পজিটিভ বিষয় কাজ করবে, অথচ নিজের সংসারের যেই নিয়মগুলো আছে সেগুলো পালন না করে বাবার বাড়ি গিয়ে মাকে হেল্প করা হচ্ছে। দেখো হ্যাঁ, মাকে হেল্প করা যায়, কেন করবে না, মা একা, মাকে তো হেল্প করতে হবে, কিন্তু নিজের বাড়িতে যে নিয়মগুলো আছে সেগুলোও তো তাকে করতে হবে। তারও সন্তান আছে, তারও ভবিষ্যতে বিয়ে হবে, তার সংসারের জন্য এই নিয়ম কানুনগুলো তার করার কোনো রকম কোনো প্রয়োজন বলে মনে হয় না। না, এইগুলো না বৌদির পজিটিভ ভিউয়ার্সরা আবার দেখতেও পায় না, প্রশ্নও করে না। দেখো বৌদি অসুস্থ হলে বাবার বাড়ি গিয়েও কিন্তু রান্নাবান্না করতে পারতো না, তা বৌদি যেহেতু সুস্থই ছিল তাহলে নিজের বাড়িতেই তো নিজের নিয়মগুলো পালন করতে পারতো, কিন্তু না, ওই যে আমরা ভিডিওর মধ্যে বলেছি মা বাবার সাথে একটু রাগারা বাবার সাথে একটু রাগারাগি হয়েছে, কিছু একটা খুঁটোনাটি হয়েছে, যেই কারণে বৌদি কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো যে খুব ভালোভাবে দেখে সেটা কিন্তু আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। যেই কারণে বৌদি কিন্তু তার ভিডিওর মধ্যে বুঝিয়ে দিল যে দেখো বাপের বাড়ির সাথে কিন্তু আমাদের মিল আছে, যাতায়াত করছি, কিন্তু ভাবনার বিষয় আছে, বাবাকে কেন আমরা একবারও দেখতে পেলাম না, দাদাকে কেন আমরা একবারও দেখতে পাই না? মানে দাদা কি পুরোপুরি বারণ করে দিয়েছে যে তোর ক্যামেরায় আমার ছায়াটাও আনবি না? মানে যখন কেক কাটছিল তখনও পুরোপুরি মুখটাকে দেখানো তার মানে কি বলবো অনুমতি দেওয়া ছিল না, যেক্ষেত্রে কেকটা কাটছিল দেখাচ্ছিল কিন্তু দাদার মুখটা দেখাতে পারেনি। বুঝতে পারছো, একজন বোন যে কিনা একজন ব্লগার, এটা তো একটা দাদার গর্ব হওয়া উচিত যে এতগুলো মানুষের ভালোবাসা বোন আদায় করতে পেরেছে, আড়াই লাখ মানুষকে তার ভালোবাসার সঙ্গী বানাতে পেরেছে। সেক্ষেত্রে দাদা বোনের ভিডিওতে আসতে লজ্জাবোধ করে। কালকে আমাকে একজন কমেন্ট করেছিল না, সেক্ষেত্রে আমি তাকে বলবো একবার ভেবে দেখুন তো, আমি আমার ভিডিও ডেলি ডেলি ব্লগ বা কন্ট্রোভার্সিয়াল ভিডিও বা যেখানে যার সাথে দেখা হয় না, নিজের ক্যামেরার মধ্যে সবসময় তাদেরকে নিই, কোনো রকম কোনো নোংরামো নেই যে নোংরা মনেই, কিন্তু এক্ষেত্রে কোন রিলেটিভের বাড়ি গেল তার জন্য মিষ্টি নিল দেখাতে পারছে, তারা রোগা হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, এটা বলেছে সেটা বলতে পারছে, অথচ যাদের বাড়ি গেছে তাদের দেখানোর দরকার নেই, কিন্তু মুখে বলা বা তাদের গলার ভয়েস সেটাও কিন্তু শোনাতে পারছে না। কারণ কি, ওই যে কেঁচো খুঁড়তে খুঁড়তে অনেক কেউটে যে বেরিয়ে আসছে, তাই না? বৌদি বাইরের জিনিস কিন্তু একদম খায় না, খাওয়া পছন্দও করে না, কারণ কি সে কিন্তু খুব মানে হেলদি খাবার খায়। যে বিস্কিটগুলো খেলে মানে ও খেলো এই বৌদি, তোমরা কজন বিশ্বাস করবে বা কজন আমার সাথে একমত হবে অবশ্যই কমেন্ট করে জানিও। ওই বিস্কুটগুলো খেতে ভালো হলেও বেকারির যে কোনো বিস্কিট খেতে একটু ভালো হয়, কিন্তু ওগুলো প্রথম কথা হচ্ছে যে ওগুলো খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়, কারণ কি ওর মধ্যে ময়দা থাকে, এছাড়া আরও অনেক এমন জিনিস দেওয়া থাকে যার জন্য অতটা সুস্বাদু হয়। এবং বেকারি জিনিস মানেই আমরা জানি যে মানে একটু কি বলবো, এখানে বলাটা ঠিক নয়, একটু অন্যরকম জিনিস থাকে যেটা কিনা আমরা অন্যান্য বিস্কুটে নর্মাল থাকে, খেতে অতটা টেস্টি হয় না, তার থেকে এইগুলো টেস্টি হয়, তাতে কিন্তু অন্যান্য জিনিস একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে বৌদি কিন্তু সেটা একসাথে চারটে নিয়ে আবার হরলিক্সের সাথে খেয়ে নিল, মানে দুধ আর হরলিক্সের সাথে, বৌদির অ্যাসিডিটি হবে না। মানে সমস্ত কিছু দিই না বৌদির মিরাক্কেল। বাসি রুটি খেলে বৌদির নাকি হজম হয়, টাটকা রুটি খেলে নাকি বৌদির অ্যাসিডিটি হয়, বিস্কিট খেলে নাকি বৌদির মানে কোনো রকম কোনো প্রবলেম হয় না। মানে বৌদি দেখছো কত রকম মানে কতটা নিজের শরীর নিয়ে চিন্তিত এই হেলদি বিষয়ে খাওয়াতে। একদিন কিন্তু আমি এই কথাটা তোমাদের সামনে বলেছিলাম যে বৌদির কিন্তু আইফোন, আর তার আগে আইফোন কেনার আগেও কিন্তু একটা ফোন তার ছিল, কারণ কি সেটা তার ভিডিওতেই আছে। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে একটা ফোন নাই খারাপ, আর একটা ফোন দেওরের ফোন কোথায় গেল, কোথায় গেল বন্ধুরা বুঝতে পারলো, বুঝতে পেরেছো? যেই কথাগুলো controversy ক্রিয়েটাররা বলে না, সেগুলো কিন্তু অনেক ভেবেচিন্তে বলে, শুধুমাত্র সবসময় গোপন সূত্রের খবর দিতে হবে এমন কিন্তু নয়, এরকম অনেক খবর আছে যেগুলো কিন্তু ব্রেন খাটালেই বোঝা যায়। তো সেক্ষেত্রে ভিডিওগুলো শ্যুট করে এতদিন কেন দিতে সময় লাগলো, এতদিন কেন দিতে সময় লাগলো? কারণ সরস্বতী পুজো তিন তারিখের ভিডিও আজকে কেন পেলাম আমরা? সেই ভিডিওতে যেহেতু ভিডিও শ্যুট হয়েছিল মায়ের ফোন থেকে, রিতমের ফোন থেকে তো সেগুলো নিয়ে এডিট করে দিয়ে দিলেই পারতো, আর যেটুকুনি আগের ফোনে শ্যুট করা ছিল সেটা অন্য কোনো ভিডিওর মধ্যে দিয়ে সেটা অ্যাড করে বলে দিলেই হতো। কারণ এমনিতেও বৌদির ভিডিওতে দশ দিন বারো দিন আগেকার ভিডিও জয়েন্ট করে একটা নিউ ভিডিও বলে চালিয়ে দেওয়া হয়, যেটা কিনা তাদের যারা ভিউয়ার্স তারা বুঝতে না পারলেও আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার কিন্তু খুব ইজিলি বুঝতে পারে। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি বৌদির বিষয় হচ্ছে যে তোমরা বেশি বেশি ভিউজ দাও, এবার নতুন একটা দামি আইফোন নাকি আই মানে আইফোন তো সেকেন্ড হ্যান্ড কিনেছিল, আইফোনের থেকেও দামি কিছু থাকলে সেটা হয়তো কিনতে পারে এই বৌদি। তোমরা কিন্তু বৌদিকে একটু বেশি বেশি ভিউজ দাও, কারণ কি নতুন একটা টেকনিক অ্যাপ্লাই করছে বৌদি। কি বলতো, আজকে ভিডিও দিয়ে দেখবো ধামাকা একটা টাইটেল থাম্বনেল দিয়ে যে ওখানে তো ভিউজটা আমার হচ্ছে না ওই দশ হাজার, তাহলে এক কাজ করি তিন দিন ভিডিও দেবো না, বলি ফোনে প্রবলেম বা আমার শরীর খারাপ হয়েছে বা সাংঘাতিক কিছু একটা ঘটনা ঘটেছে, তিন দিন পর আমি যখন ভিডিওটা দেবো তখন ওই তিন দিনের ভিউজ যেটা দশ হাজার দশ হাজার করে হতো সেটা মিনিমাম পঞ্চাশ হাজারে চলে যাবে। এটা কিন্তু আমি প্রতিবার লক্ষ্য করছি যে যেদিনই ভিডিও দিচ্ছে না, মানে যেদিনই ভিডিও দিচ্ছে তার দু তিন দিন পর ভিডিও না দিয়ে আবারও একদিন ভিডিও দিচ্ছে, ভিডিও মানে ভিউজটাকে আপ করার জন্য। বুঝতে পারছো তো বন্ধুরা কতটা ভালো গুণী একজন মেয়ে, যার জন্য মা বাবা পাড়া প্রতিবেশী সবাই কিন্তু অপমান মানে অপমানিত বোধ হচ্ছে নিজেদের মধ্যে নিজেরা, যে এই মেয়েটা আমাদের গ্রামে থাকে, এই মেয়েটা আমাদের বাড়ির বউ, এই মেয়েটা আমাদের বাড়ির মেয়ে, প্রত্যেকে। আরও একটা ইনফরমেশান দিই, বৌদির মা বৌদির চুল কাটার রহস্যটা সবার সামনে কিন্তু অনেক আগেই বাস্ট করে দিয়েছে। কি না কোনো এক জায়গায় মানসিক করা ছিল, তার জন্য নাকি বৌদির সমস্ত চুলগুলো কেটে দিয়েছিল, মানে কেটে ফেলেছিল। কিন্তু এখন যেহেতু বৌদির ভিডিওতে অরিজিনাল তথ্যগুলো ভিউয়ার্সরা জানতে পারছে, আর ওই ভিউয়ার্সের মধ্যে ওই পাড়ার মানুষেরাও আছে, তখন কিন্তু ওই পাড়ার মানুষেরা বৌদির মায়ের কাছে গিয়ে প্রশ্ন করছে যে তুমি তো বলেছিলে কোনো মানত ছিল বলে নাকি চুলগুলো কেটে ফেলেছে, তাহলে এখন আমরা এগুলো কি শুনছি? মানে এক্ষেত্রে বোঝা যাচ্ছে চিটিংবাজ ফ্যামিলি বলা যেতেই পারে। কিন্তু মানে ওই যে কথা আছে না, যে মানে মা যেমন তার মেয়ে তেমন, সব ক্ষেত্রে কিন্তু আমি হয় না এরকম বলছি, সব ক্ষেত্রে হয় না, কিন্তু এক্ষেত্রে কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে। ওই জন্যই বললো না নজর লেগেছে। নজর তো এই মেয়েটি ওই একটা ভদ্র পরিবারে গিয়ে এমনভাবে তিন তিনটা ছেলের ওপর দৃষ্টি আকর্ষণ করেইছিল যে একটি ছেলে তো মানে পৃথিবী ছেড়েই চলে গেল। তো নজরটা আপনার মেয়ের উপর কেউ দেয়নি, নজরটা যদি নজর কারোর খারাপ হয়ে থাকে, বলে না শকুনের দৃষ্টি, সেটা আপনার মেয়ের, যেই কারণে একই পরিবারের তিন তিনটে ছেলেকে ধ্বংস করেছে। আমি বলছি না তিনটে পুত্রই খুব সুপুত্র, অবশ্যই তাদেরও নোংরা একটা মানে কি বলবো মেন্টালিটি ছিল মাথার মধ্যে, যে কারণে এর ফাঁদে পা দিয়েছে। তবুও এর দৃষ্টিটা মানে ওর যে নজর লাগে এই কথাটা বলবো, এক্ষেত্রে আমি বলবো দৃষ্টিটা অন্যান্যদের খারাপ নয়, আপনার মেয়ের খারাপ, যে কারণে একই পরিবারে তিন তিনটে ছেলের জীবন কিন্তু নষ্ট করে ফেলেছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে এবং অ্যান্সার দিতে খুব ভালো লাগে। তো চলো টাটা।